যে গত সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগ যা করেছে, আমরা ঠিক তার উল্টাটা করতে চাই। এবং আমি চাই যে আমাদের যেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশে, এই স্বাধীন বাংলাদেশে আমাদের যে নতুনভাবে যে পথ চলা, সেটা যাতে বাংলাদেশের মানুষের, এদেশের সাধারণ মানুষের জন্য হয়, এদেশের জনগণের জন্য যাতে হয়। এবং এই দেশের জনগণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করি। আমরা জনগণের দল হিসেবে খ্যাত এবং সেই জনগণকে সাথে নিয়ে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের যে গণতান্ত্রিক আমি মানুষ রয়েছে, সেই গণতান্ত্রিক আমি মানুষের যে গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের মানুষের যে গত পনেরো বছর ভোট দিতে পারে নাই, সেই দেশের মানুষের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা এবং বাংলাদেশের মাটিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের যে দাবির জন্য আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করেছি, সেই একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা রেখে এবং এই চলার পথে আমরা চাই যে আপনারা হবেন আমাদের সবচেয়ে বড় সমালোচক এবং আমরা নিজেরাও নিজেদের সমালোচনা করতে পছন্দ করি। এবং সেই সমালোচনার জায়গা থেকে যদি আপনারা আমাদেরকে বলেন যে কোনটা ভুল কোনটা সঠিক, সেই তথ্যগুলি যখন আমরা আপনাদের মাধ্যমে জানতে পারবো, আমাদের যদি ভুল হয় সেটাকে অবশ্যই আপনারা সমালোচনা করবেন, আবার যেটা সঠিক হয় সেটাকে আপনারা সঠিকভাবে উপস্থাপন করবেন। এই প্রত্যাশা আমি আপনাদের সকলের কাছে করছি। এবং আমি বিশ্বাস করি যে আমার দ্বারা যদি কোনো ভুল হয় সেটা আমাকে সরাসরি জিজ্ঞেস করে আমাকে বলবেন, আমি চেষ্টা করব সেই ব্যাখ্যাটা দিতে। যদি ভুল হয় সেটাকে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। যে বাংলাদেশে এখন আর কোনো আওয়ামী লীগ নাই, সবাই বিএনপি হয়ে গেছে এবং সারা নব্য বিএনপিতে তৈরি হয়েছে। এবং তারা কিন্তু দেখা গেছে যে ওই বিভিন্ন জায়গায় দুষ্কৃতিকারী, বিশৃঙ্খলা, দখলদারি করার চেষ্টা করছে। বাট এখানে যে আমাদের কিছু লোক যে নাই সেটা আমি বলছি না, কিছু লোক আছে। এবং যে গত সতেরো বছর স্বৈরাচার আওয়ামী লীগ যা করেছে, আমরা ঠিক তার উল্টাটা করতে চাই। আমরা চাই যাতে বাংলাদেশে যাতে আর কোনো স্বৈরাচারের জন্ম না হয়। এটার জন্য আপনাদের আমাদের যে আন্তরিকতা দরকার, ভালো কিছুর জন্য যা করা দরকার সেটা আপনারাও করবেন। আমিও আমার জায়গা থেকে, আমার মহানগর উত্তর একটি ক্ষুদ্র জায়গা, সেই জায়গা থেকে আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে চেষ্টা করব যে আমরা যাতে একটি সুন্দর সমাজ গড়তে পারি, একটি সুন্দর বাংলাদেশ গড়তে পারি, এদেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে পারি। এটাই হচ্ছে আমার প্রত্যাশা এবং এটাই আপনাদের কাছে সকলের কাছে আশা।